হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার। প্রিয় দর্শক, প্রতি পর্বেই আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত থাকেন। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন আলপনা খান। পুরো অনুষ্ঠান জুড়েই কিন্তু আলপনা খান আমাদের সাথে থাকবেন এবং তার সকল তথ্য তো জানবই, এবং তিনি কিভাবে একজন সফল নারী হয়ে উঠলেন, নারী উদ্যোক্তা হয়ে উঠলেন, সেই গল্পটাও কিন্তু আমরা তার কাছ থেকে শুনবো। চলুন দর্শক, আমরা চলে যাই আলপনার কাছে। কেমন আছো আলপনা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি এবং তোমাকে দেখে খুবই প্রিটি লাগছে মাশাআল্লাহ।
Thank you, thank you.
কি নিয়ে ব্যস্ততা চলছে?
আমার কাজ, আমার পেজের নাম খাঁটিপণ্য, আইডির নাম আলপনা খান।
আচ্ছা। হুম হুম
তো সেটা নিয়ে পেজে আমার খাঁটি পণ্য বলতে আমি বলি, যেমন আছে ওখানে সরিষা, খাঁটি সরিষার তেল ভাঙাই আমি নিজে দাঁড়াইও অনেক সময় ভাঙাই, বা পরে তো সবসময় যাওয়া হয় না, সংসার ইয়ে করে তারপরে মানে হাজবেন্ড যায় ভাঙায় নিয়ে আসে।
হুম হুম
আর আছে ঘি, মধু।
হুম
ঘিটা আমি বলি, আমার দেশের বাড়ি কুষ্টিয়া, আমি কুষ্টিয়া থেকে ঘিটা নিয়ে আসি, সরিষার তেলটা নিয়ে আসি আমি আমার শ্বশুরবাড়ি থেকে।
হুম হুম হুম
মধু চাক ভাঙা, যেটা মানে অরিজিনাল, মানে ভাঙছে, ভিডিও পাঠালে তারপরে সেখানে উপস্থিত থাকার চেষ্টা করি, এবং যদি আমি না থাকি তো যে ভাঙে তারা থাকে উপস্থিত থেকে, সেই চাকটা আমি সংগ্রহ করি মধু।
হুম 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 হুম
আর তার মাঝে আমার আরও কিছু আছে আইটেম, সেটা হচ্ছে মানে খাঁটিপুরের পেজে ওইগুলা, আর এগুলো হচ্ছে খাবার আইটেমের মধ্যে পড়ে, যেমন দেশি মোরগ, মুরগি, হাঁস, কবুতর রেডি টু।
হুম হুম।
আর আছে ভুড়ি, খুব কষ্টের একটা জিনিস, মানে গরু খাসির ভুড়ি।
বাহ, চমৎকার। হুম হুম। মাসকালার ডাল, ডালের বড়া আমাদের কুষ্টিয়ার যেটা খুবই ফেমাস।
হ্যাঁ হ্যাঁ আসি আমি, হ্যাঁ আমি আসি, মানে পর্যায়ক্রমে আসি।
হ্যাঁ হ্যাঁ।
তো ভুড়িটা পরিষ্কার করে একেবারে রেডি টু করে দেই।
হুম হুম
আর আছে আমাদের কুষ্টিয়ার, আমি কুষ্টিয়ার মেয়ে যেহেতু, সেহেতু তো অবশ্যই আমার কুষ্টিয়ার পণ্য আছে, যেমন মাসকালাইয়ের ডালের বড়ি।
হুম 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 হুম
এটা তো আমার মানে পেজের বা আমার আইডিতে সবচেয়ে বেশি সেল হয় আমার এই সিজনে।
হুম।
মানে
প্রাইসটা কেমন যদি দর্শকদের বলে দিতেন?
প্রাইসটা আসলে পর্যায়ক্রমে জিনিসপত্রের দাম যেভাবে বাড়ে সেইভাবে আমি প্রাইসটা দেই।
হুম হুম
মানে 500 থেকে কেজি শুরু করছি, এখন গিয়ে দাঁড়াইছে 700।
হুম হুম। বাহ।
পণ্যের দাম বাড়ছে, সেই হিসেবে আমাদেরকেও বাড়াতে হচ্ছে।
হুম। আর তুমি তো আসলে তুমি তো অরিজিনালটা দিচ্ছ।
কোটাজাত করে আমি অরিজিনাল আমার প্রত্যেকটা জিনিসে আমি একেবারে নিজে নিজে থাকবো, হ্যাঁ নিজে দাঁড়ায় থাকবো বা নিজে হাতে করি।
হুম। গুণগত মানে সেরা।
যেমন বড়িটা আমি নিজে হাতে, মাসকালের ডালের বড়িটাও আমি আমার আত্মীয় স্বজন দিয়ে, মানে মা থাকে, বোন থাকে, ছেলের শাশুড়ি মানে বিয়েন থাকে, এগুলো তাদেরকে দিয়েই আমি করাই।
হুম হুম।
যেমন আমি যাই সিজনে যে এনে করে নিয়ে তারপরে আসি।
একবারে আস।
হ্যাঁ অর্ডারটা আমি আগেই নিয়ে রাখি। আর আমার তো রিপিট কাস্টমারটাই বেশি, কারণ এগুলো জিনিস মানে অরিজিনাল জিনিসটা পাওয়াটা তো একটু ঢাকা শহরের জন্য টাফ।
হুম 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 হুম।
যারা পছন্দ করে তারা খুঁজে নেয় আমাকে।
তো তোমার শপটা, অনলাইন শপটা মানে কটা খোলে আর কটা বন্ধ হয়?
আমার সবটা আসলে আমি সকালে ঘুম থেকে উঠে আমি অনলাইনে যাই, 10টা থেকেই আমি অনলাইনে যাই, এদিকে রাত 2টা 3টাও বাজে অনেক সময়, কারণ সংসার সামলায়, বাচ্চা কাচ্চা সামলায়।
কেউ যদি অর্ডার দিতে চায় তো সেক্ষেত্রে কটা থেকে কটা পর্যন্ত?
অর্ডারের ক্ষেত্রে আমি আসলে টাইমটা রাখি নাই, ওই মানে ইনবক্সে যখনই সে টাইম পায় তখনই সে ইনবক্স করতে পারে আর কি।
দর্শক, আপনারা যদি কুষ্টিয়ার অথেন্টিক সবকিছু চান, যে আমরা কুষ্টিয়ার পণ্যগুলো এখানে বসে ঢাকায় বসে আমরা খাবো বা ব্যবহার করব, সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা আলপনার পেজে নক দিতে পারেন, আলপনাকে ইনবক্স করতে পারেন এবং আলপনার পেজে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু আপনারা ফোনও দিতে পারেন। আলপনার ডেলিভারি ম্যান আছে, কোনো সমস্যা নেই, যথাসময়ে কিন্তু আপনার বাসায় পৌঁছে যাবে কুষ্টিয়ার পণ্য।
জি, কুষ্টিয়ার আরো পণ্য আছে আমার, মানে জিআই পণ্য যেটা খাঁটি মানে অরিজিনাল যে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা, এটা আমি মেলাতে সেল করি বা কেউ যদি অর্ডার করে আমি পৌঁছাই দিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা একটু বলো। ও ওয়াও,
তারপর কুলফি, এটা তো
কুষ্টিয়ার কুলফি তো বিখ্যাত, এরকম কুলফি কোনো জেলাতে পাওয়া যাবে না।
সেটা জি, আমি কুলফিটাও আমি মেলাগুলোতে সিজনে, যে গরমের সিজনটা, শীতটা একটু কম, গরমের সিজনে আমি ওটা মেলাতে প্রচুর পরিমাণ সেল হয় এবং আমি ইয়াতেও অর্ডার নিই, অনলাইনে অর্ডার নিই, আমি পৌঁছাই দিয়ে আসি।
অনেক সময় কিন্তু বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এই কুলফি স্বাদ নেয়ার জন্য কুষ্টিয়ায় যায়, কারণ এই স্বাদ কোথাও নেই।
হ্যাঁ অবশ্যই,
কুলফি কিন্তু অনেক জায়গায় আছে, বাট কুষ্টিয়ার কুলফির যে স্বাদ সেটা আসলে আমি এই পর্যন্ত পাইনি, আবার শুনিও নাই যে কেউ ওই স্বাদটা পেয়েছে।
জি, কোথাও পাওয়া যায় না, সেটাই পেয়েছে।
তো তুমি কি পারো কুষ্টিয়ার কুলফি তৈরি করতে?
হ্যাঁ, আমার এখানে অলরেডি ফ্যাক্টরি আছে, সেখান থেকেই আমি সংগ্রহ করি অরিজিনালটাই।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে, বাহ চমৎকার।
আমি আসলে মোট কথা যাদেরকে খাওয়াইছি তারা বলতে পারবে না যে আসলে অরিজিনালটাই।
তো দর্শক, আপনারাও যদি কুষ্টিয়ার কুলফির স্বাদ পেতে চান তাহলে অবশ্যই হচ্ছে আলপনাকে ইনবক্স করুন, অর্ডার করুন, কল করুন, পৌঁছে যাবে মজাদার কুলফি কুষ্টিয়ার।
ইনশাআল্লাহ। কুষ্টিয়া,
আচ্ছা, তোমার বেড়ে ওঠা লেখাপড়া তো সব কুষ্টিয়াতে?
কুষ্টিয়াতেই, জি, কুষ্টিয়াতে এলাকা।
আচ্ছা, কোন স্কুলে পড়েছো?
আমি প্রথমত আমার হচ্ছে ইয়াতে আজিজুর রহমানে হচ্ছে প্রাইমারি কুষ্টিয়া, তারপরে মীর মোশাররফ হোসেন উচ্চ বালিকা বিদ্যালয় এটা, তারপরে ভর্তি হয়েছে আমি কুষ্টিয়া গার্লস কলেজ। মানে আমার সব পাশাপাশি বাড়ির আশপাশেই, মানে কলেজটা আমার একেবারে বাড়ির থেকে খুবই কাছে, স্কুলগুলো একটু দূরত্ব ছিল।
ও, গার্লস কলেজ। আচ্ছা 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 আচ্ছা, তোমার কাজের ক্ষেত্রে মানে তোমার সবচেয়ে সাপোর্ট কে করেছে?
প্রথমত আমি উদ্যোক্তা, আমি ছোটবেলা থেকে অবশ্যই অন্য কাজে ছিলাম, কারণ আমি যখন ক্লাস 4-এ, হ্যাঁ প্রথম ইয়ে থেকে আমার মানে ক্লাস 4 থেকে আমি কাজকর্ম মানে মাকে দেখে আর কি শেখা, মায়ের হাতেই শেখা, নকশি কাঁথার কাজ, মানে বিভিন্ন ধরনের, মানে সেলাইয়ের এমন কোনো মানে ইয়া নাই যে আমি শিখি নাই, প্রত্যেকটা কাজ আমার শেখা, মায়ের কাছ থেকে শেখাই।
তোমার পেছনের গল্পটাও শুনি উদ্যোক্তা হবার।
তখন থেকে আমি ঘরে বসেই করতাম লেখাপড়ার পাশাপাশি।
হুম
তারপরে এসএসসি পাশ করার পরে তখন মেলা টেলায় নকশি কাঁথা সেল করতাম, ঘরে বসে তৈরি করে আমি বিদেশে পাঠাইছি, মেলাগুলোতে সেল করতাম।
হুম হুম
তারপরে মানে টেলারিং এর কাজ, এটাও আমি কোর্স করছি, সেলাই, ব্লক, বাটিক, টাইডাই, এগুলো মোট কথা এগুলো করছি।
হুম,
কিন্তু আমি মূলত কাজ শুরু করছি 2021 সালে, যে করোনাকালীন।
মানে সবকিছু শিখে রেখেছিলে।
হ্যাঁ, সব শিখে, পার্লারের কাজটাও শিখে রাখছি জি।
তাই? বাহ, দারুণ।
তো করোনাকালীন সময়ে আমার জার্নিটা শুরু।
হুম হুম
আমার মানে মোট কথা বড় মেয়ের ব্যবধানে দুই বাচ্চা, টুইন বাচ্চা, তো 12 বছরের ব্যবধানে হওয়ার পরে তখন তো ঘরে বসে করোনাকালীন সময় তো বাইরে যেতে পারা যায় নাই। তখন আমার হাজবেন্ড এবং মেয়ে বললো যে তুমি তো অনেক কিছু শিখছো, তাহলে আমরা আসো অনলাইনে কিছু করি। তো তখন বললো যে কি করা যায়। তখন মেয়ে আর কি আমার পেজটা সব, আমি মোবাইল সম্পর্কে এত এমন অভিজ্ঞ না, মেয়ে খুলে দিল, পেজ খুলে দিল খাঁটি পণ্য দিয়ে।
হুম হুম,
তারপরে শুরু করলাম আমি, মানে আমার গ্রাম থেকে, শ্বশুরবাড়ি থেকে দেশি গরুর দুধ, অরিজিনাল দেশি গরুর দুধ, ওখানে আমার গরু কিনে দিয়ে আসে, দেশি গরুর দুধটা নিয়ে আসতাম, আর সরিষার তেল আর ঘি মধু, এই কয়টা নিয়ে আমি প্রথমে শুরু করছি। তারপরে আমি ওই যে হাঁস মোরগ মুরগি এগুলো দেশি, একদম অরিজিনাল দেশিটাই একেবারে আমি গ্রাম থেকে কিন্তু নিয়ে আসতাম।
তাই না? হুম হুম
আমি নিজে যেতাম, নিজে যেয়ে কিনে সেগুলো আবার প্রিজার্ভ করে তারপরে নিয়ে আসতাম, তারপরে ডেলিভারিটা দিতাম আর কি।
হুম,
এই পর্যায়ে আমার মেয়ে এবং আমি দুজনেই খুব বেশি সাপোর্ট, মানে মেয়েটা আমার বেশি এখন পর্যন্ত আমি সাপোর্ট পাচ্ছি।
অনেক সহযোগিতা করেছে, মানে পারিবারিক সাপোর্ট ছাড়া তো হয় না। যে আজকেও নিশ্চয়ই তোমাকে রেডি করে দিয়েছে।
হ্যাঁ, আমাকে কিন্তু সম্পূর্ণ এই যে আমার যে পরিপাটি দেখছেন, সম্পূর্ণ আমার মেয়ে রেডি করে দিচ্ছে।
বাহ, চমৎকার।
যেখানেই আমি যাই প্রোগ্রামে, ও যায় আমার সাথে অনেক সময়, কারণ লেখাপড়ার পাশাপাশি ও যায়।
হুম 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 হুম।
এটাই।
আচ্ছা, এই যে তুমি এত কাজ করলে, এই যে একজন সফল নারী উদ্যোক্তা হলে, আরো মানুষকেও উদ্যোক্তা হতে হেল্প করছো, তো নিশ্চয় এত সহজ ছিল না তোমার জার্নিটা, কি কি বাধা ছিল?
না, আসলে বাধা তো অবশ্যই আছে।
হুম
মানে প্রথম পর্যায়ে আমি আসলে মেন সাপোর্টটা আমি আমার ফ্যামিলি থেকে পাইছি, কিন্তু আর তেমন একটা সাপোর্ট পাই নাই। তবে আমার সবচেয়ে বেশি সাপোর্ট আমার বাবা। আমার বাবা সেই কুষ্টিয়া থেকে অনেক জিনিস আমার নিয়ে আসতো। বাবা আজকে নেই, বেঁচে নেই।
হুম।
এই বাবা এবং ভাই দুজনেই, মানে 10 মাসের ভিতরে দুজনেই মারা যায়। এই মারা যাওয়ার কারণে আমার একটু বাধা আসছে অনেকটা, আমি মানে ছেড়েই দিছি মোট কথা।
একটু মন থেকেও পিছিয়ে গেছে।
আমি হ্যাঁ, মানে ভাই তো খুব আমার 1 বছরের বড়, সে স্ট্রোক করে মারা গেছে। মারা যায়, ভাইও আমাকে অনেক হেল্প করছে, আমাকে বলতো যে তুমি বিজনেসটা শুরু করো, আমি তোমার ওর মোটরসাইকেল আমি ডেলিভারি দিব।
এক বছরের বড়।
খুব খুশি, মানে প্রচন্ড খুশি ছিল।
হুম
তো ভাইটা মারা যাওয়ার পরে আমি বাদ দিলাম। কিন্তু আমি ধন্যবাদ জানাই উদ্যোক্তা জীবনে আসার পরে আমি উদ্যোক্তা আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে তারা আমার পাশে এত মানে সাপোর্ট দিছে, অনুপ্রেরণা যোগাইছে যে আপু কেন তুমি বিজনেস বাদ দিবা, বিজনেসটা বাদ দিলে তো তুমি আরো বেশি খারাপ, মানে তোমার সব দিক থেকে তুমি অসুস্থ হয়ে পড়বা। তো বিজনেসটা মানে কিছুদিন যাক, তুমি আবার আস্তে আস্তে শুরু করো, ব্যস্ততার মাঝে থাকলে তুমি ভালো থাকবা।
হুম, ভালো থাকবো সেটাই।
এই জার্নিটা গেল।
মানে 6 মাস কিন্তু বন্ধ, সবই আমার বিজনেস বন্ধ, বাবার বাড়িতেই আসি, বাচ্চা কাচ্চারও লেখাপড়া সে বন্ধ।
সব বন্ধ।
এর মধ্যে 6 মাস নিয়ে 4 মাস আর সময় পেলাম, আবার বাবা মারা গেল স্ট্রোক করে একা।
ওহো,
তো বাবা যখন মারা গেল তখন তো আমি একেবারে আর করব না যে না বিজনেস আমার, কিন্তু আমার অন্য কোনো সাইড থেকে বাধা আসে নাই। সবাই খুব হ্যাপি, আমার বাবা মা ভাই বোন সবাই খুব খুশি। তারা বোনরাও আমাকে এই যে এখন পর্যন্ত হেল্প করে, দেশি জিনিস ও নিজে কিনে।
তোমার কয় বোন?
আমরা দুই বোন, ভাইটা তো মারা গেছে, একটা ভাই ছিল।
হুম হুম।
তো বোন এই যে হেল্প করে দেশের থেকে সবকিছু, ও কিন্তু মুরগিগুলো কিনে কিনে, বোনের ছেলেটা আসে তখন ওকে দিয়ে পাঠাই দেয়।
আচ্ছা। হুম
তো কষ্টটা আসলে আমার খুবই, আমার বাবা খুবই মানে আমাকে নিয়ে খুব ইয়া ছিল, মানে খুব গর্ববোধ করতো যে আমার মেয়ে ছোট থেকেই এমন যেখানে গেছে সেখানেই মানে সফল হয়ে আসছে।
হুম হুম হুম। এত কর্মঠ, এত প্রশংসা পেয়েছো। হ্যাঁ।
তো বাবাকে খুব মিস করি আমি। বাবা আমার খুবই আমাকে মানে সামনের দিকে আমার মেলা হইলে সে কিন্তু চলে আসতো, আসেনি। আমার মারা যাবে তার এক সপ্তাহ আগে আমার বাবা বার্ষিতে গেছে, আমার ঘর পর্যন্ত ঝাড়ু মোছা করে গেছে, যে ও তো সারাদিন সময় পায় না। আমার পিছনের গল্পটা আসলে সহজ, আবার অনেক কঠিন, অনেক কঠিন।
আসলে দর্শক, আমরা সবাই বাবা মাকে অনেক ভালোবাসি, কারণ বাবা মার মতো ভালো কেউ আমাদের বাসতেও পারবে না। এবং ভাইয়ের কথা যে বললেন, এই ভাই বোনের যে একটা সম্পর্ক, একটা বন্ডিং, এটা আসলে মানে কি বলবো, এটা বলে শেষ করা যাবে না, এত মধুর একটা সম্পর্ক। তো এরকম কিন্তু আলপনার জীবনে যা হয়েছে এরকম অনেকেরই হয়, অনেকেরই এই ধরনের ঘটনা হয় যে খুব অল্প বয়সে তার সহযোগী ভাই মারা যায়, অথবা তার বাবা যে অনুপ্রেরণার উৎস ছিলেন তিনি আর আজ পৃথিবীতে নেই। কিন্তু দেখেন আলপনা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, সে কিন্তু থেমে যায়নি এবং উদ্যোক্তা বোনেরা তাকে সাপোর্ট করেছে, হেল্প করেছে। তো আমরাও আমাদের জায়গা থেকে কেউ যদি কখনো কোনো সমস্যায় পড়ে অবশ্যই তাকে থামিয়ে না দিয়ে বরঞ্চ আলপনাকে যেভাবে সবাই সাপোর্ট করেছেন, এবং আলপনারও কিন্তু ইচ্ছা শক্তি ছিল, সে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। তো আপনারা এবং আমরাও এরকমই সাপোর্ট করবে, এবং আমাদেরও যদি আল্লাহ না করুক এরকম হয়, আমরাও ঘুরে দাঁড়াবো। আলপনা কিন্তু একটা উদাহরণ, সে অনেক মানে কি বলবো, একটা সাহসী মেয়ে, বাবার সাহসী বাবার সাহসী কন্যা, এবং মানে গুণী ভাইয়ের গুণী বোন, আমি এটাই বলবো। আলপনা, তুমি কখনো মন খারাপ করবে না, বরঞ্চ তারা আরো আশীর্বাদ করে গেছে যেন তুমি তোমার জীবনটা আরো সুন্দর করে, এবং তাদের ভালোবাসা বাঁচিয়ে রাখার জন্য তোমাকে কিন্তু এই উদ্যোক্তার জীবনটা চালিয়ে যেতে হবে, কারণ তাদের হাতেই খড়ি তোমার, তাই না?
অবশ্যই, হ্যাঁ
তো এখন আমি অন্য কিছুতে চলে যাব।
অবশ্যই।
এবার হচ্ছে একটু অন্যরকম প্রশ্ন করব, তোমার প্রেম, বিয়ে, প্রথম পরিচয়।
আমার প্রেম বিয়ে, আমি মূলত বললাম না যে আমি পার্লারে ট্রেনিং করছি, পার্লারে কাজ করছি, তো আমি পার্লার ছিল আমার, আর আমার হাজবেন্ড ছিল মানে তখন ওষুধ কোম্পানিতে চাকরি করতো, পাশাপাশি অফিস।
আচ্ছা। হুম।
এই রাস্তায় দেখা সাক্ষাৎ 2 মাসে মানে পরিচয়, রাস্তায় দেখা সাক্ষাতেই আবার রোডের ওপারে আবার আমার আব্বার দোকান ছিল, সেখানে এসে খাবার দাবার খাইতো, কিন্তু সে জানতো না যে আমার বাবা, মানে আমি তার মেয়ে, তো তখন উনি ওখান থেকেই দেখে শুনেই আর কি আমাদের সম্পর্ক, প্রেমেরই বিয়ে, 2 মাসের, অনলি 2 মাসের সম্পর্ক, তারপরেই ফ্যামিলি যেয়েই আর কি বিয়ে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হুম হুম হুম। কতদিনের সম্পর্ক? তাই? হুম।
এই তো।
বাহ, সুন্দর, অনেক সুন্দর। দুলাভাই কি দেখছেন? আলপনা কি খুশি হয়ে আপনার গল্পটা করলো? দুলাভাই দেখে থাকলে আজকে আলপনার জন্য ফুল নিয়ে বসে থাকবেন, ফুল দিবেন আলপনাকে। আর তোমার মেয়েরা কি পড়ছে?
আমার বড় মেয়ে এবার এই যে ভার্সিটির জন্য ইয়া দিছিল, অ্যাডমিশন দিছে, তো হয় নাই, আবার সামনে ইয়া করবে।
হুম হুম হুম।
মেডিকেল এবং ভার্সিটি দুইটাই দিছিল, তো ওর ইচ্ছা মেডিকেলে করার। আর ছোট দুইটা আমার যমজ বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, ওদের এই যে 7+, ওরা 1-এ পড়তেছে।
আচ্ছা, ওদের বয়স কত? ও আচ্ছা আচ্ছা। হুম।
আমার এই বাচ্চারা কিন্তু আমাকে এখন অনেক সাপোর্ট করে, অনেক। আমার 3টা বাচ্চা আমাকে অনেক সাপোর্ট, মানে খুবই লক্ষ্মী, মানে বাচ্চাগুলো আমি পাইছি আল্লাহর তাআলার উপহার।
<chuckles> যাক। হুম। না, অবশ্যই অবশ্যই। তো তোমার পরিবার ও কাজকে তুমি কিভাবে ব্যালেন্স করো, মানে এত কিছুর মধ্যে আবার তাদেরও তো দায়িত্ব আছে অনেক।
হ্যাঁ, আমি আসলে মূলত দায়িত্বটা ছোট থেকেই করছি অনেক।
হুম।
আমি দৌড়ানো, সবার দায়িত্ব নিয়ে, এই যে শ্বশুর বাড়ি বাবার বাড়ি, দেখা যাচ্ছে প্রতি মাসেই একজন না একজন অসুস্থ, তার ডাক্তার দেখানো আছে, ঢাকা শহরে আসছে।
হ্যাঁ, না তা তো অবশ্যই, আবার বিভিন্ন অনুষ্ঠানও তো থাকে, সেগুলো অ্যাটেন্ড করতে হয়।
হ্যাঁ, আমি সেগুলো সময় দিছি। কিন্তু এখন যেটা, আমি মেয়েটা বড় তো, মানে ওর উপরে ডিপেন্ড করে আমি আসলে উদ্যোক্তা জীবনে আমি প্রত্যেকটা জায়গায় যাইতে পারি এবং উদ্যোক্তার কাজটা করতে পারি। ও আমাকে অনেক হেল্প করে, ওর হেল্পের কারণেই মনে হয় আমি সফল হয়েছি আর মানে সব জায়গায় যেতে পারি।
হুম। <chuckles> যাক।
বাচ্চা দুইটাকে ছোট নিয়ে সবাই আমাকে বলে যে তুমি এই যমজ দুইটা বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে তুমি কিভাবে কাজ করো।
হুম হুম।
না, আমার যথেষ্ট আমার হাজব্যান্ড এবং মেয়ে দুজনেই আমাকে হেল্প করে, এই জন্য আমি ব্যালেন্স করে নিয়ে চলতে পারি।
বাহ। মামুনি যদি অনুষ্ঠানটা দেখো তাহলে তুমি তো শুনছোই, তোমার আম্মু কিন্তু কিছুক্ষণ পর পরই তোমারই প্রশংসা করছে এবং তোমারই কথা বলছে যে তুমি কতটা সাপোর্টিভ। এমনকি আজকে তুমি তোমার আম্মুকে রেডি করে আমাদের এই অনুষ্ঠানে পাঠিয়েছো। আম্মু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমার জন্য অনেক অনেক শুভকামনা।
অবশ্যই দোয়া করবেন আমার মেয়ের জন্য।
হ্যাঁ, আচ্ছা, একজন উদ্যোক্তা হতে হলে আসলে কিরকম পরিশ্রমী হতে হবে, আর তুমি কি এই উদ্যোক্তা বিষয়ে কোনো কোর্স করেছো?
না, আমার কোর্স করা নাই। আমি মূলত মানে নিজের সাহস এবং ধৈর্য, সততা নিয়েই আমি কাজটা শুরু করতে চাই।
হুম।
কারণ উদ্যোক্তা হইতে হলে অবশ্যই তাকে প্রথম পর্যায়ে তাকে ধৈর্য থাকতে হবে অনেক, এবং সাহস, সততা।
নিজের উদ্যোগ নেন। হুম হুম
কারণ আমি যদি একটা পণ্য একজনকে খারাপটা দিলাম, সেটা কিন্তু সে একবারই ব্যবহার করলো, কিন্তু আমি যদি সে সঠিক পণ্যটা দেই, ঢাকা শহরে কিন্তু খাঁটি জিনিস পাওয়াটা আসলে অনেক টাফ ব্যাপার।
হুম হুম হুম। টাফ।
তা আমি যদি সঠিক পণ্যটা দিই তাহলে কিন্তু আমার সেই কাস্টমারটা কিন্তু বারবারই সে আমারটাই খুঁজবে।
হুম হুম হুম। Right right. বর্তমান সময়ে বেশিরভাগ নারী কিন্তু নারী উদ্যোক্তা, তো এই বিষয় নিয়ে তোমার মতামতটা কি? আর নারী উদ্যোক্তা হওয়ার পেছনের মূল কারণ কি তোমার?
আমি মনে করি আমাদের দেশের যে সেই ক্ষেত্রে আমাদের নারীদেরকে অবশ্যই স্বাবলম্বী হওয়া উচিত। শুধু নারী না, আমি মনে করি যে একটা মেয়ে লেখাপড়ার পাশাপাশি শুরু থেকেই, মানে অল্প বয়স থেকেই সে কিন্তু পরিশ্রমী হওয়ার দরকার। এখন সমাজ ব্যবস্থায় যে পর্যায়ে যাচ্ছে আমাদের, তো মেয়েদেরকে স্বাবলম্বী হওয়া এবং মেয়েদেরকে ইনকাম করাটা আমি মনে করি খুবই খুবই জরুরি।
একান্ত জরুরি। হুম হুম হুম। একদম ঠিক বলেছো। এবং তোমার বিজনেস বা তোমার কাজ নিয়ে মানে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আগামী 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চাচ্ছ?
আমার ইচ্ছা আছে আসলে, আমি যেহেতু কিছু খাবার আইটেম আমার আছে, তো আমি একটা মানে ছোটখাটো হোক, মানে প্রথম পর্যায়ে ছোটখাটো ভাবে আমি আমার কুষ্টিয়াকে মেন কথা আমি তুলে ধরতে চাই।
হুম। রেস্টুরেন্ট দিবা। ওয়াও, দারুণ।
সেটা খাবার এরিয়া থাকবে, কুষ্টিয়ার পণ্যটা আমার বেশি আমি রাখবো, যেমন তিলের খাজা, তারপরে কুলফি, এগুলা আমি সবসময়ের জন্য মানে কুষ্টিয়ার লাইভ রাখতে চাই।
লাইভ রাখবা যেন সবাই এসে ওটা ক্যারি করতে পারে, নিতে পারে, খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এবং কুমড়া বড়িটা, এগুলো আমার যেহেতু বিখ্যাত, সেহেতু আমি এগুলা নিয়েই আমি কাজ করতে চাই।
হুম হুম হুম। বাহ,
ভবিষ্যতে আমি এটা নিয়েই একটা দোকান দিতে চাই।
কিছু একটা ভালো করতে চাও। এবং আমরা মানে আমরা চাইবো যে তোমার, আমরা আশা করি যে তোমার এটার জানি শাখা প্রশাখা প্রতিটি বিভাগে, প্রতিটি জেলা, প্রতিটি উপজেলায় যেন হয় কোনো এক সময়।
হ্যাঁ জি, অবশ্যই দোয়া করবেন এবং আল্লাহ তাআলা সহায় থাকলে আমি চেষ্টা করব।
অবশ্যই। এবং তুমি তো নিজেও সৎ, এবং এইভাবে যদি পরিশ্রম করে, হ্যাঁ, তাহলে অবশ্যই মানে লক্ষ্যটা আসলে স্থির করতে হবে।
জি, সততা নিয়ে আমি পরিশ্রম করে চলতে চাই। জি
লক্ষ্যটা স্থির করলেই কিন্তু তুমি পারবা যে না আমি এটা করব, তার মানে আমি এটা করবোই, করতেই হবে।
অবশ্যই করবই। হ্যাঁ, আমি কথা যেটা দিব, আমি মনে করি যে, হ্যাঁ, আমি মনে করি যে একটা কথা আমি একজনকে দিব, আমার যদি মৃত্যু না হয় আমি সেই কথাটা রাখার চেষ্টা করি যতটা না মানে অসুস্থ বা মৃত্যু না হওয়া পর্যন্ত আমি চাই যে আমি সেই কাজটা আমি সফলভাবে করে আসব।
তুমি যেহেতু ঘুরে দাঁড়িয়েছো, তো পর্যন্ত রাখার চেষ্টা করবো। তো আলপনা, আমরা কিন্তু অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি, মানে কথা বলতে বলতে কখন যে সময়টা পার হয়ে গেল আসলে বোঝাই যায়নি।
কথা কথা। জি আপু, এসব
তো তোমার কেমন লাগলো আমাদের এই নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে এসে?
বোঝা যায় না। আলহামদুলিল্লাহ, আমি তো আসলে সবচাইতে বেশি পছন্দ করি আমাদের নাহার এবং হাসিনা আনসারী আপু, আমার কুষ্টিয়ার মেয়ে, সেটাই আমি গর্ববোধ করি। আমি সবসময়ের জন্য আমি পোস্টে অনেক সময় লিখি যে আমার কুষ্টিয়ার গর্ব আমাদের হাসিনা আনসারী আপু।
না, তা তো লেখো তুমি।
তো আর এই প্রোগ্রামে ডাকছেন, আমি অনেক অনেক খুশি এবং আমি আমার গল্পটা বলতে পারছি, এটা নিয়ে আমি খুবই হ্যাপি।
এবং আমাদেরও কিন্তু গর্ব, আমিও বলি যে আমাদের কুষ্টিয়ার মেয়ে আলপনা আমাদের গর্ব, কারণ ও যেভাবে উদ্যোক্তা নিয়ে কাজ করছে এবং বিভিন্ন সংগঠনেও কিন্তু ও নেতৃত্ব দিচ্ছে। তো এটা আসলে একটা মানে সাহসী নারীরই লক্ষণ। এত কিছু হওয়ার পরও ও কিন্তু দমড়ে মুচড়ে যায়নি, ও আবারও মানে উঠে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে। তো আপনারাও আলপনার জন্য শুভকামনা রাখবেন এবং দোয়া রাখবেন। আলপনা, অনেক ধন্যবাদ। আবারও নতুন কোনো আয়োজনে তোমার সাথে দেখা হবে।
অনেক অনেক ধন্যবাদ একুশে সংবাদকে এবং কালের সমাজকে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক আচ্ছা দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আবারও নতুন কোনো আয়োজনে নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।